দেশে কওমি শিক্ষার আঁতুড়ঘর চট্টগ্রামের হাটহাজারীমাদ্রাসা। ১২৪ বছরের ইতিহাসে এই প্রতিষ্ঠান তৈরি করেছে দেশের অসংখ্য খ্যাতিমান আলেম ওলামা। প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব আল্লামা শাহ আহমেদ শফি, ইসলামী পণ্ডিত হাজী মোহাম্মদ ইউনুস, শাইখুল হাদিস জুনায়েদ বাবুনগরী ছিলেন এই মাদ্রাসার প্রাক্তন কৃতি শিক্ষার্থী। এই মাদ্রাসার পুরো নাম আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম। এটি চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত। ১৭,৯২৭ বর্গমিটার জায়গার উপর নির্মিত এই মাদ্রাসা উপমহাদেশের বিখ্যাত ইসলামী শিক্ষা কেন্দ্র। এখানকার ১১০ জন দেশ বরেণ্য শিক্ষক নিয়মিত ৭,০০০ শিক্ষার্থীকে পাঠদান করান। এই মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ। নেই কোনো টিভি, মোবাইল, এমনকি ঘড়িও। কারণ এখানকার সময় যেন চলতে থাকে ইলম আর আমলের ঘূর্ণিপাকে। কোরআন, হাদিস, ফিকহ, দর্শন, ইতিহাসের মতো বিষয় এখানে দীক্ষা দেওয়া হয় খুব গুরুত্বের সহিত। হাটহাজারীমাদ্রাসা থেকেই উঠে এসেছেন বাংলাদেশের বহু ইসলামী চিন্তাবিদ, আলেম ও রাজনৈতিক নেতা। এমনকি হেফাজতে ইসলামের শুরুটা এখান থেকে। তবে এই মাদ্রাসা ঘিরে বিতর্কও কম নেই। তবু বাংলাদেশে হাটহাজারী মানেই ধর্মভিত্তিক শিক্ষা ও নেতৃত্বের এক অবিচ্ছেদ্য প্রতীক।